হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন দু হাজার চব্বিশ সালের আমলকী একাদশী কবে পড়েছে, পূর্ণাঙ্গ সময়সূচি। তো চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক। দু হাজার চব্বিশ আমলকী একাদশী পালিত হবে বিশে মার্চ দু হাজার চব্বিশ, বাংলা চোদ্দোশো তিরিশ ছয়ই চৈত্র। একাদশী তিথি শুরু হচ্ছে আগের দিন অর্থাৎ উনিশে মার্চ মঙ্গলবার রাত্রি তিনটা সাত মিনিটে। একাদশী তিথি শেষ হচ্ছে বিশে মার্চ বুধবার শেষ রাত্রি চারটা বেজে পনেরো মিনিটে। একাদশীর পালনের সময় ভারত পশ্চিমবঙ্গ পরের দিন অর্থাৎ একুশে মার্চ সকাল নটা এক মিনিট থেকে নটা বিয়াল্লিশ মিনিটের মধ্যে। ঢাকা বাংলাদেশ পালনের সময় পরের দিন অর্থাৎ একুশে মার্চ সকাল নটা তিরিশ মিনিট থেকে দশটা চার মিনিটের মধ্যে আপনারা সকলেই পালন সম্পূর্ণ করবেন।
তো বন্ধুরা, একাদশীর পারণ মন্ত্রটি এখানে দেওয়া রইল। এই মন্ত্রটি পাঠ করে নির্দিষ্ট সময়ের মাঝে পালন করতে হবে। এই ভিডিওটির মাধ্যমে আপনারা বিভিন্ন স্থানের পালনের সময় জানতে পারবেন। পালনের দিন আপনাদের স্থানের সঠিক সময়সূচি দেখে ভগবানকে অন্ন ভোগ নিবেদন করে এই পারণ মন্ত্রটি উল্লেখপূর্বক নিজেদের পালন সম্পূর্ণ করবেন। একাদশী ব্রত পালনের আগে জানতে হবে ব্রত পালনের সঠিক নিয়ম সমূহ। ব্রত পালন করা যেমন জরুরি, তার চেয়েও বেশি জরুরি ব্রত পালনের নিয়ম সম্পর্কে জানা। তো বন্ধুরা, এখন আপনারা একাদশী পালনের নিয়ম সম্পর্কে জেনে নিন। সবার প্রথমে ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে পুজো আরতি করতে হবে। তারপর ঠাকুরের নাম জপ করতে হবে। মনে কোনো খারাপ চিন্তা, কুভাবনা আনা যাবে না। গায়ে কোনো রকম প্রসাধনী ব্যবহার করা যাবে না, যেমন সাবান, শ্যাম্পু, লোশন ইত্যাদি। গায়ে কোনো রকম সুগন্ধি দ্রব্য ব্যবহার করা যাবে না। একাদশীর দিন পরনিন্দা, কুকথা, মিথ্যা আচার, ক্রোধ, চুল কাটা, নখ কাটা ইত্যাদি করা থেকে বিরত থাকতে হবে। সামর্থ্য হলে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার এবং দ্বাদশীতে একাহার করতে হবে। তা করতে অসমর্থ হলে শুধুমাত্র একাদশীতে অনাহার। একাদশীর দিন রাত্রি জাগার বিধান আছে, তাই পারলে একাদশীর দিন রাত জেগে বেশি করে নাম কীর্তন, হরিনাম জপ করবেন।
তো বন্ধুরা, এখন আপনারা জেনে নিন একাদশীর দিন আপনারা কি খেতে পারবেন এবং কি খেতে পারবেন না। একাদশীতে পঞ্চ রবি শস্য গ্রহণ করা যাবে না। সেগুলো হলো ধান জাতীয় সকল রবিশস্য, যেমন চাল, মুড়ি, চিড়ে, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠে, খই ইত্যাদি। গম জাতীয় সকল রবিশস্য যেমন আটা, ময়দা, সুজি, সকল প্রকার বিস্কুট, চানাচুর, হরলিক্স ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় সকল রবিশস্য যেমন ছাতু, খই ইত্যাদি। ডাল জাতীয় সকল রবিশস্য যেমন মুগ, মাসকালাই, খেসারি, মুসুরি, ছোলা, অড়হর, ফেলন, মটরশুঁটি, বটবটি ও শিম ইত্যাদি। বিভিন্ন তেল যেমন সরিষার তেল, সয়াবিন তেল, তিলের তেল ইত্যাদি। এছাড়াও অনেকে চা, সিগারেট, পান, কফি ইত্যাদির প্রতি নেশা আছে। একাদশী ব্রত উপবাস পালনের দিন এই সকল নেশাজাতীয় দ্রব্য সেবন করা থেকে বর্জন থাকুন। একাদশী হল হিন্দু পঞ্জিকা অনুসারে মাসের শুক্ল ও কৃষ্ণ পক্ষের একাদশতম চন্দ্রতিথি। হিন্দু ধর্মের প্রতিটি একাদশী ব্রতের সময় নির্ধারণ করা হয় চাঁদের অবস্থান অনুসারে। একাদশী ব্রত হিন্দু ধর্মের বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে জনপ্রিয়ভাবে পালিত হয়ে থাকে। এই দিন বৈষ্ণব অনুগামীরা একাদশী ব্রত পালন করে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উপাসনা করে। তাছাড়াও একাদশীর মূল কাজ হচ্ছে নিরন্তর ভগবানকে স্মরণ করা। পঞ্জিকা অনুযায়ী একাদশী ব্রত নির্জলা বা জল ব্যতীত পালন করার বিধান আছে। আর সেগুলো যদি আপনি সমেত পালন করতে পারেন তাহলে আপনি অধিক পুণ্য লাভ করতে পারবেন। অনেকেই জানতে চান বৃদ্ধ বাবা মা, ছোট ছেলে মেয়েদের জন্য যে তারা একাদশী ব্রত পালন করলে এই সময় কি কি খেতে পারবেন। তাই তাদের উদ্দেশ্যে বলে রাখি, কেউ যদি নির্জলা একাদশী ব্রত পালনে ব্যর্থ হয়ে থাকেন তাহলে শাস্ত্রে তাদের জন্য কিছু ফলমূল এবং সবজি খাওয়া বিধান আছে। বলছি, আপনারা চাইলে একাদশীর দিন এগুলো খেতেই পারেন, যেমন গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি বা বাদাম তেল দিয়ে রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে আহার করতে পারেন। রান্নায় হলুদ, মরিচ এবং লবণ ব্যবহার করার বিধান আছে। এছাড়া একাদশীতে অন্যান্য আহার্য যেমন দুধ, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, তরমুজ, বেল, নারকেল, বাদাম, লেবু শরবত ইত্যাদি ফলাদিও খাওয়া যাবে।
তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন একাদশী ব্রত চলাকালীন আপনারা কি খেতে পারবেন ও কি খেতে পারবেন না। বন্ধুরা, চলুন এখন জেনে নেওয়া যাক ভারত ও বাংলাদেশ সহ আরও কিছু স্থানের পালনের সময়সূচি। তো বন্ধুরা, এখানে বিভিন্ন স্থানের নাম, একাদশীর তারিখ ও পালনের সময়সূচি দেওয়া রয়েছে। আপনারা এখানে নির্দিষ্ট সময়ের মতন পালনের সময়সূচি দেখে পালন সম্পূর্ণ করবেন। এখানে কোনো রকম ভুল নেই, একদম নির্ভুল সময়সূচি দেওয়া রয়েছে। আপনারা নির্দিষ্ট স্থানে নিজের নিজের স্থানের সময়সূচি দেখে নিন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।